আসসালামু আলাইকুম। anamul houq bijoy এবং মোসাদ্দেক হোসেন সহ 9 জনের বিরুদ্ধে যে ফিক্সিং এর অভিযোগটা bcb এনেছিল, ওই অভিযোগটা নাকি সন্দেহজনিত অভিযোগ তাদেরকে, এবং সন্দেহজনিত কারণে তাদেরকে 2026 বিপিএল থেকে তাদেরকে রিমুভ করে দেওয়া হয়েছে। এবং এই জিনিসটা যখন প্লেয়ারগুলো জানলো, কোন প্লেয়ার, যে প্লেয়ারগুলোর বিরুদ্ধে এগেনস্টে এই অভিযোগগুলো এসেছে, স্পেশালি anamul houq bijoy যখন জানতে পারলো, সাথে সাথে bcb প্রেসিডেন্টকে কল দিল। bcb প্রেসিডেন্টকে কল দেওয়ার পরে সে রেসপন্স করে নাই। এরপরে সে আরো কর্মকর্তা যারা রয়েছে bcb তে কর্মরত তাদেরকে কল দিছে, কিন্তু তারাও কোনো রেসপন্স করে নাই। এরপর একজন সাংবাদিক যখন কল দিল তাকে, তারপর সে সবকিছু বলেছে যে দেখেন আমি ফিক্সিং করেছি, আমি যদি ফিক্সিং করে থাকি প্রমাণটা দেখান, আর যদি প্রমাণ না দেখাতে পারেন যে আমার যে একটা সম্মানহানি হচ্ছে, এটা দায় কে নিবে? আমিও তো একজন প্রফেশনাল ক্রিকেটার, বাংলাদেশের হয়ে খেলি, আমার যে সম্মানহানি হচ্ছে এটা দায়ভার কে নিবে? হ্যাঁ, আমার কথা হচ্ছে দেখেন, bcb এই ধরনের কাজ করতে পারে না, কখনোই করতে পারে না। যদি তার কাছে ডকুমেন্ট না থাকে, তাকে বিপিএল থেকে সরাসরি রিমুভ করতে পারে না। ভাই এটা কেন বলছি জানেন? একজন ক্রিকেটারের স্বপ্ন থাকে, স্বপ্ন না মানে সব আশা থাকে আর কি, সব মানুষের আশা থাকে, কিন্তু ক্রিকেটারের স্পেশালি বাংলাদেশের ক্রিকেটারদের আশা থাকে যে বিপিএল খেলবে। কারণ বিপিএল এ ভাই ন্যাশনাল টিমের প্লেয়াররাও এই আশা নিয়ে বসে থাকে যে বিপিএল খেলবে, কারণ বিপিএল থেকে তারা ভালো একটা টাকা পায়, একটা অ্যামাউন্ট পায়। তো একজন ক্রিকেটার কিন্তু যখন একটা প্রফেশনাল লেভেলে চলে যায়, তাদের খরচও কিন্তু অনেক থাকে, ক্রিকেটের এটার ওইটার ওইটার এটার থাকে, আয় যেরকম ব্যয় ওই রকম, ওইটার জন্য বসে থাকে। তো যখন আসলে আপনি তাদেরকে এখান থেকে রিমুভ করে দিবেন, তাদের অবশ্যই ডেফিনেটলি খারাপ লাগবে। এবং anamul houq bijoy যেটা বলেছিল যে প্রথমে আমাকে বি ক্যাটাগরি থেকে সি ক্যাটাগরিতে নিয়ে যায়, এটা একটা আমার জন্য অসম্মানজনক। হ্যাঁ, ডেফিনেটলি অসম্মানজনক, কেন নয়? anamul houq bijoy সব সময় বিপিএল এ ঘরোয়া টুর্নামেন্টগুলোতে অনেক ভালো পারফরমেন্স করে, কিন্তু ন্যাশনাল টিমে এসে সে পারফরমেন্স করতে পারে না। ঘরোয়া টিমে বিপিএল এ বারবার দুর্দান্ত পারফরমেন্স করে, সেঞ্চুরি করে, হাফ সেঞ্চুরি করে, কন্টিনিউয়াসলি রান করে, এই যে ন্যাশনাল টিমে চান্স পায় বারবার, অনেকবার পায়, পেয়েছে, কিন্তু সে এটা কাজে লাগাইতে পারে না। বা এটা হতে পারে, এটা হতে পারে। যাই হোক, এই যে তাকে বি থেকে সিতে নিয়ে গেল, এটা একটা অসম্মানজনক কাজ ছিল এবং সে সেটা প্রথমে কিছু বলা নাই, কিন্তু সি থেকে যখন তাকে রিমুভ করে দিয়েছে, একটা ইস্যু তুলে, একটা অভিযোগ তুলে, যে অভিযোগের কোনো ডকুমেন্টস নাই তাদের কাছে, তখন সে আসলে চুপ থাকতে পারে নাই। এবং কি ইন্টারেস্টিং ব্যাপার কি আপনি জানলে অবাক হবেন যে বিসিবির একজন পরে বলেছিল, রিপ্লাই দিয়েছিল এই এনামুল হক বিজয়ের কথাগুলোর, যে আমরা তো তাদেরকে বিপিএল অকশনে রাখতে বাধ্য নয়, বিপিএলে রাখতে বাধ্য নয়, বিপিএলে রাখতে বাধ্য নয়। যাই হোক, কিছু বলার নাই, আপনাদের মতামত জানতে চাই। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকতে পারেন, যাতে করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি বা আপনাদের সাথে থাকতে পারি, আপনারাও আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমি যেন একটু ইন্সপায়ার হই। Thank you very much.